আসবো? কেমন করেছে তো? আমার হাতে দুটো লেখা আছে, এর মধ্যে থেকে তোমাকে যে কোনো একটা তুলতে হবে। তার একটাই কারণ, কিছু একটা স্পেশাল আছে এর মধ্যে। তার একটাই কারণ, কালকে তোমার বার্থডে গেছে, আর আমি তোমাকে বলেছিলাম তোমাকে টানা 5 দিন স্পেশাল বানাবো, তাই কিছু একটা এনেছি। তো তুমি এই দুটোর মধ্যে যে কোনো একটা তোমাকে নিতে হবে। এবার এটা খোলো।
মোমো।
হ্যাঁ, তাহলে তুমি তোমাকে আজকে মোমো খাওয়াতে নিয়ে যাবো।
মোমো। ও, এটাই কি আছে?
হ্যাঁ,
এটা তো মোমোই আছে। মানে তুমি আগে দিয়ে ঠিক করেই রেখেছিলে মোমোই খাওয়াবে।
দুটোই মোমো লিখেছি, কেন বলো তো? আমার মোমো খেতে ইচ্ছে করছিল।
মোমো মোমো।
দুটো মোমো লিখেছি কেন বলো তো?
কেন?
অনেকক্ষণ ধরে মোমো খেতে ইচ্ছে করছিল।
চলো বেরোই।
তুমি এই দুটো কেন দেখে নিলে বলো তো?
দে দে।
আরে ইচ্ছা করেই করেছি জানো তো, বিরিয়ানির টাকা ছিল না আমার কাছে, তাই মোমো লিখেছি দুটোই। নাহলে মোমো আর বিরিয়ানি লিখতাম।
চলো মোমো খাই।
চলো চলতে হ্যাঁ।
চলো।